হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি এসেছি নওগাঁ বগুড়া হাইওয়েতে। এটা হচ্ছে নওগাঁ বগুড়া হাইওয়ে। বিকেলবেলায় নওগাঁ বগুড়া হাইওয়েটা অনেক মনোমুগ্ধকর, সবুজ, বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক সুন্দর লাগতেছিল। হে মামা, মামা মামা সাইড দিছে, মামা শুনছে মনে হয়। ওই মামা পিক আপ সাইড দাও, দেখছেন বাইকটা করলো কি? হে মামা পিক আপ, কিছু এলো পাতারি পিক আপ বাস ড্রাইভারদের জন্য হাইওয়েটা অনিরাপদ হয়ে ওঠে। আজকে হাইওয়েতে তেমন কিছু ঘটনা ঘটেছে, আপনারা সাথেই থাকুন, আমি আপনাদের সাথে কিছু ঘটনা শেয়ার করব। হে মামা পিক আপ, হে মামা লাগবো তো রে মামা, আমার ফোনে কথা কয়, দেখছেন? এদের সাথে কিছু বলতে যাবেন তো ওরাই আবার চেতে যাবে। এই দেশে দেশের অবস্থা। সামনে একটা একতা বাস, দেখি সাইড দেয় কিনা। বাস দেখে এমনি সাইড দিয়ে দিল। একতা মামা ধন্যবাদ মামা, থাকো, বাই বাই, টাটা। শ্যামলী মামা সাইডটা দাও মামা। মামা শুনবো না, মামা এমনি সাইড দিব মনে হইতেছে। হই শ্যামলী, শ্যামলী মনে হয় না সাইড দিব। সামনে দুপচাচিয়া বাস স্ট্যান্ড, মামার কাছ থেকে দুপচাচিয়া বাস স্ট্যান্ডে সাইডটা নিতে হবে। মামা এমনি আর সাইডটা দিবে না, বোঝা যাচ্ছে। মামার ক্ষমতা শেষ, মামা এখন চেপে যাবে। মামা সাইড দিলা না, থাকো, বাই বাই, টাটা। দেখছেন কাজটা করছে কি, ট্রাক আলা অটো রে মাইরা একটুর জন্য মাইরা ফেলায়নি, কি এক অবস্থা, কেউ খেয়াল করে গাড়ি চালায় না। এই মামাকে আমি অনেকক্ষণ যাবৎ খুঁজছি, দেখেন তো ভাই এই মামার নাম্বার প্লেটে কি লেখা?
Oh my
জীবনে বাইকের পিছনে কত ধরনের নাম্বার দেখলাম রে ভাই, কিন্তু এরকম নাম্বার আজকে প্রথম। Revenge is never expired A zero three. বাহ, ভালোই লেগেছে আমার। যাক, এই নাম্বার লাগায় যদি রাস্তায় চলা যায় তাহলে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করার কি দরকার, এরকম নাম্বার লাগায় চালাইলে তো হয়। অবশ্য আসলে ওইরকম গাড়ি চেক হয় না। আর এই ভাইয়ের মতো রাইডারগুলা গাড়ি বাইকের পিছনে বিভিন্ন আধ্যাত্মিক আধ্যাত্মিক লেখা লাগায় ঘুরে বেড়ায়। যাক, সামনেই বগুড়া চার মাথা, সেখানে আমার দুইজন বন্ধু, দুজন বন্ধু বললে ভুল হবে, একজন বন্ধু একজন ভাতিজা, দুজন অপেক্ষা করছে আমার জন্য। ওইখান থেকে আমাদের যাত্রা হবে বগুড়া টু পঞ্চগড়। আমি আর আমার ভাতিজা যাব পঞ্চগড়ের দিকে, আর বন্ধু থাকবে বগুড়াতেই। আমাদের নেক্সট ভিডিও হবে পঞ্চগড় নিয়ে। বগুড়া চার মাথা চলে এসেছি, দেখি বাইক সাইড করে ওরা কোথায় আছে, ফোন দিতে হবে ওদের জন্য। এক পাশে বাইক সাইড করি, ওরা অনেকক্ষণ আগে বগুড়া চার মাথা এসে বসে রয়েছে। ওই তো দেখা যায় ওরা, আমার তো ফোনই দেওয়ার প্রয়োজন নাই। কিরে ভাই, তোরা ঠিক এই জায়গায় বসে রইলি? ওরা আমারে দেখছে, দেখছেন হেলমেট দিয়ে মুখ লুকায়, যে মুখ লুকায় সে আমার বন্ধু, আর সাইডে সাদা টি শার্ট পরা ভাতিজা। আসো।